ভারত পাকিস্তানকে যেভাবে হারাইলো ভাই, এরা আওয়াজে পাকিস্তান। <laughs> আচ্ছা, পাকিস্তান কি মানে পাকিস্তানের নারী দলটাও কি পুরুষ দলের মতোই অ্যাবনর্মাল? এরা দেখলাম যে 142 রানে ওদের 5 উইকেট, আর 159 রানে ওরা অল আউট হয়ে গেল। লাস্ট 18 রান, 17 রানে ওদের 5 উইকেট হারিয়ে গেল। বুঝলাম না আসলে <laughs> পাকিস্তান কি টিম ইন্ডিয়ার সাথে কখনোই পারবে না, কোনো কিছুতেই পারবে না। এরা খেলার মাঠে লাড্ডু আর মাঠের বাইরে ওরা স্বর্ণপদক পায়। কেন কথাটা বললাম অবশ্যই অনেকে জেনে গেছেন যে পাকিস্তানের প্লেয়ারদেরকে স্বর্ণপদক দিচ্ছে, তারপরে ওই যে নাকভিরে নাকি স্বর্ণপদক দিবে, কেন ট্রফি দেয় নাই ইন্ডিয়াকে জিতার পরেও, এগুলা নিয়ে তারা আছে। মানে আওয়াজে পাকিস্তান একটা লিমিট থাকা উচিত, গুজবে পাকিস্তান, আওয়াজে পাকিস্তান, এদের একটা লিমিট থাকা উচিত। এদের পুরুষ দলের যেই কন্ডিশন, নারী দলেরও মানে সেম কন্ডিশন। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. কথা বলছিলাম ভারত বনাম পাকিস্তানের নারী দলের বিশ্বকাপ ম্যাচ নিয়ে, যেখানে কিছুক্ষণ আগে ম্যাচটা শেষ হয়েছে। পাকিস্তান 159 রানে অল আউট হয়ে গেছে, 248 রানের টার্গেটে ব্যাট করতে নেমে। ইন্ডিয়া 88 রানে এই ম্যাচ জয় লাভ করেছে। মানে কি আসলে আমার কাছে যেটা মনে হচ্ছে, কোনো সাইড থেকেই, কোনো দিক থেকেই আসলে টিম ইন্ডিয়ার সাথে পাকিস্তান পেরে উঠতেছে না। ফুটবল, ক্রিকেট, মানে হকি, যেটাই বলেন, ছেলেদের বলেন, মেয়েদের বলেন, কোনো দিক থেকেই এরা আসলে ভারতের কাছে ভিতরেই যাইতে পারতেছে না। আজকের এই ম্যাচটা যখন আমি দেখছিলাম, বাংলাদেশ ও আফগানিস্তানের ম্যাচের ফাঁকে ফাঁকে আমি এই খেলাটাও দেখছিলাম, টিম ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপ এত সুন্দর ব্যাট করছে, মানে ইন্ডিয়ার মেয়েরা অসাধারণ। কি নাম ওই যে প্রতীকা রাওয়াল সম্ভবত, 31 রান, তারপরে আরেকজন করলো 23, তারপরে হার্লিন দেওয়াল কি এই দেওয়াল কত করছে 46 রান। লাস্টের দিকে ওই যে কি ঘোষ 20 বলে 35 রানে ওরা মানে 20 বলে 35 রান করছে লাস্ট মুহূর্তে এসে। তো ওই জায়গাটায় আসলে স্কোরটাকে আপনার বিল্ড আপ করছে, লাস্ট পাহাড়ের চূড়ায় নিয়ে গেছে 247 রান। মেয়েদের 50 ওভারে 247 রান কিন্তু কম না, অনেক ভালো স্কোর। এবং তারা যেভাবে আসলে খেলছিল ব্যাটিংটা বিশেষ করে এক কথায় আউটস্ট্যান্ডিং। আমার কাছে খুবই ভালো লাগছে তাদের খেলা। মানে আমি মেয়েদের ক্রিকেট ফলো করি না, বাট আজকে দেখতে গিয়ে দেখলাম যে ওদের খেলার মান অনেক ভালো, খেলার মানটা অনেক ভালো। যে ধরনের শট ওরা খেলছে অনেক ভালো, অনেক ক্লাসিক্যাল শট খেলছে ওরা। কিন্তু পাকিস্তান যখন ব্যাট করতে নামে, শুরুটা একটু নড়বড়ে হলেও মাঝের আপনার সময়টাতে ওরা ভালো পার্টনারশিপ কিন্তু বিল্ড আপ করছে। 2 উইকেট পরে যাওয়ার পরেও যেভাবে ওরা মানে খেলছে, এক কথায় অসাধারণ, সত্যি কথা বলতে অসাধারণ। ক্রান্তি 3 উইকেট, স্নেহা রানা 2 উইকেট পাইছে। কিন্তু মানে পাকিস্তানের কি খেলাটা এইভাবে যে এত রানে 88 রানে হেরে যাবে সেই পর্যায়ে কিন্তু ছিল না। পাকিস্তান যখন ব্যাট করছিল দেখলাম যে আপনার 102 রান 4 উইকেট, তারপরে 143 পর্যন্ত 5 উইকেট ছিল এবং ওভারও বাকি আছে। আমি তো মনে করলাম যে 200 প্লাস স্কোর হবে, খেলাটা ফাইট হতে পারে, কিংবা পাকিস্তান যদিও হারে হয়তো 15-20 রানে হারতে পারে, সেটাই ভাবা স্বাভাবিক যে কোনো দলের জন্য। যে দল 143 করে ফেলে 147 রানের বিপক্ষে ব্যাট করতে নেমে, তাই না? আর বাকি ছিল কত? 100 আপনার 5 রান দরকার ছিল, তখন হাতে ছিল আরো 5 উইকেট, ওভার তো আছেই, ওভার 20-22 ওভার ছিল তখন। সেই জায়গাটা থেকে আর মাত্র 17 রান যোগ করে পাকিস্তান 159 রানে অল আউট হয়ে যাবে, সেটা আসলে মানে ভাবার কোনো কারণ ছিল না, ভাবার কোনো কারণ ছিল না। একাই দেখলাম যে পাকিস্তানের একটা কি নাম, সিদ্রা আমিন না কি আমিন, 81 রান করছে। তারপরে কি নাতালিয়া করছে 33 রান। এই জায়গাটাতে একটা পার্টনারশিপ বিল্ড আপ হলো 102 রানের পর 143 পর্যন্ত, তাই না? প্রায় 40 রান 41 রানের মতো একটা পার্টনারশিপ এখানে বিল্ড আপ হলো পঞ্চম উইকেট ষষ্ঠ উইকেট জুটিতে। তো সেই জায়গাটা থেকে আর লাস্ট 5টা উইকেট মিলে মাত্র 17 রান, এ তো পাকিস্তান মানে ওই যে আনপ্রেডিক্টেবল অনেকে বলতো না পাকিস্তানের পুরুষদের ক্রিকেটটাকে, মেয়েদেরটাও তো সেম কন্ডিশনে আমি যা দেখতেছি। এরা এরা কি বুঝলাম না। ম্যাচ না জিতলেও কাছাকাছি যাওয়ার মতো এবিলিটি তো এই দলের ছিল। এবিলিটি বলতে আজকের দিনের যে পারফরমেন্স, সেটা যাওয়ারই কথা ছিল যে 104-5 রান দরকার, হাতে 5 উইকেট আছে, হাতে 5 উইকেট আছে, ওভারও আছে 20-25 ওভার, 20 ওভার মনে হয় না, 22 ওভার ছিল। তো সেই জায়গাটা থেকে তো আসলে 200 রান তো এক্সপেক্টেড একেবারে, যে 200 রান করবে। তো সেই জায়গা থেকে 200 রান করলে হয়তো 47 রানে ম্যাচ হারতো কিংবা 40 রানে কাছাকাছি যাইতে পারতো। তো সেই জায়গাটা থেকে 159 রানে অল আউট হয়ে যাওয়া, এটা আসলে ভালো কোনো বার্তা দেয় না। তাদের ফিউচার ওই পাকিস্তান ক্রিকেট দলের মতোই, পুরুষদের মতোই, এমনই আমার কাছে যেটা মনে হইতেছে। না হয় এত ইজি ম্যাচ, এভাবে এসে ম্যাচ কেউ হারে? <laughs> আমার জানা ছিল না। এনিওয়ে, পাকিস্তান আসলে লাস্ট কিছুদিন ধরে ভারতের সাথে বিভিন্ন কারণে, বিভিন্ন ইস্যু নিয়ে এত বেশি মাঠ গরম করে রাখছে। মাঠ গরম না ঠিক, মাঠের বাইরে গরম করে রাখছে বিভিন্ন ইস্যু নিয়ে। তাদের সাথে কেন হ্যান্ডশেক করলো না, তারপরে ট্রফি কেন নাকভির হাত থেকে নিল না, তারা অনেক করছে, ওই ফারহানের সেলিব্রেশন, তাদের বয়কট, তাদের অনেক কিছু। তারা আগে আগে প্ল্যান করছে ভারতের সাথে ম্যাচ জিতবে, ফাইনাল ম্যাচ জিতে তারা হ্যান্ডশেক করবে না, অনেক কিছু। কিন্তু পরে আবার মানে মাঠের ক্রিকেটটার দিকে কোনো নজর নাই। আবার সালমান আলী আগার ক্যাপ্টেন বাংলাদেশের আমিনুল ইসলাম বুলবুলের কাছ থেকে প্রাইজ নেওয়ার পর আবার এভাবে ছুঁড়ে ফেলে দেওয়া, এগুলা ক্রিকেটের ভদ্রতা না, এভাবে ভদ্রতা না। আমাদের সাথে কি তোমাদের কোনো প্রবলেম হয়েছে খেলা নিয়ে? তো আমাদের বিসিবি প্রেসিডেন্টের হাত থেকে তোমরা প্রেজেন্টেশন নিয়ে আবার কেন এভাবে ফেঁকে মারলা, ছুঁড়ে মারলা কেন? আমাদের তো অপমান করা হয়েছে এটা, তাই না? তো ক্রিকেট আসলে ভদ্রলোকের খেলা, এগুলা ঝাই ঝামেলা আসলে দেখতেও আমাদের ভালো লাগে না সিরিয়াসলি। ভারত পাকিস্তান ম্যাচ মানে উত্তেজনা থাকবে, কিন্তু খেলার মাঠে উত্তেজনা থাকবে, খেলার মাঠের বাইরে কিসের উত্তেজনা? খেলার মাঠের বাইরে এগুলো আলোচনা করে পাকিস্তান আসলে যে কাজটা করা দরকার মাঠে সেটা করতে পারতেছে না, কিন্তু উত্তেজনা কিন্তু ভারতও ছড়াচ্ছে, কিন্তু তারা মাঠের ক্রিকেটটা ঠিক রাখছে, তাদের রেজাল্ট কিন্তু তাদের ফরে আনতেছে। ছেলেদের বলেন, মেয়েদের বলেন, মাঠের রেজাল্ট কিন্তু তাদের ফরে আনতেছে, কিন্তু মাঠের বাইরে পাকিস্তান আপনার তাদের রেজাল্ট ফরে আনতেছে, বিভিন্ন রকম গুজব ছড়াইয়া, বিভিন্ন রকম আলোচনা কইরা এই সেই। সত্যিকার অর্থে আমি যেটা দেখলাম, নারীদের খেলাটা দেখা, অনেকদিন পরে আমি নারীদের খেলা দেখলাম, অনেকদিন কি আমি লাস্ট কবে দেখছি মনেও নেই। তো যা দেখলাম আসলে এরা ওই উত্তরসূরি, ওই ছেলেদের যেই অবস্থা কন্ডিশন, ওই নারীদেরও একই কন্ডিশন আমি যা দেখলাম। এটা একেবারেই আসলে কোনো ফাইট হয় নাই, টিম ইন্ডিয়ার সাথে ফাইট করার মতো দল পাকিস্তান এখন না, ছেলেদের ক্ষেত্রেও না, মেয়েদের ক্ষেত্রেও না। ওরা মাঠের বাইরে আলাপ আলোচনা করবে, বিভিন্ন রকম ঝামেলা সৃষ্টি করবে, ওই চাপা মারবে, গুজব ছড়াবে, এটার দিক দিয়ে ওরা সেরা, ওইটাই ওরা চ্যাম্পিয়ন। ফেসবুকে, ইউটিউবে ওরা চ্যাম্পিয়ন, গুজবে চ্যাম্পিয়ন, কিন্তু মাঠের খেলাটাই আসলে একেবারেই পেরে উঠতেছে না, পেরে উঠতেছে, কোনো রকম প্রতিদ্বন্দ্বিতা নয়। আজকেও দেখলাম যে big match, big match Bharat Pakistan, কিসের বিগ ম্যাচ ভাই? খেলা তো কোনো ফাইটই হয় না, বিগ ম্যাচ কিসের? ইন্ডিয়ার ফাইট হয় অস্ট্রেলিয়া, ইংল্যান্ড ওদের সাথে, আর আমাদের বাংলাদেশের ফাইট হয় এখন শ্রীলঙ্কার সাথে, আফগানিস্তানের সাথে। আফগানিস্তানকে যদিও আমরা এখন পাত্তা দিতেছি না, আমরা 3 ম্যাচে 3টেই হারাচ্ছি, সেই জায়গা থেকে বাংলাদেশ ভালো। বিগ ম্যাচ বলতে বাংলাদেশ শ্রীলঙ্কা, বাংলাদেশ আফগানিস্তান, ভারত পাকিস্তান কোনো বিগ ম্যাচ না।